গোপালপুর গ্রামে শ্যাকরার দোকান বলতে একটাই, পবন শ্যাকরার দোকান। কিন্তু এই পবন ছিল ভারী চালাক আর অসৎ, আর তার বউ মায়া হলো বেজায় লোভী। পবন সারাদিন লোক ঠকানোর নানা রকম ফন্দি ফিকির করতে থাকে।
ওহে পবন, ব্যস্ত আছো নাকি?
আরে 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 আরে, কি সৌভাগ্য আমার! আরে গোপাল বাবু, আসুন আসুন। আরে ব্যস্ত আর কি, আপনাদের সেবায় আছি। বলুন, কি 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 সেবা করতে পারি আপনাদের?
আর বলো কেন, জানোই তো ফি মাসে নতুন গয়না না গড়ালে আমার গিন্নির মন খারাপ হয়, তাই আশা আর কি।
এবারে না আমি একটা সুন্দর একজোড়া মান্তাসা বানাবো ভেবেছি, একটু বেশি সোনা দিয়ে।
সে তো বটেই, সে তো বটেই। যত বেশি শোনা তত বেশি খাটলাম তোমারই। ভারী গয়না ছাড়া আপনাকে মোটেই মানায় না গো গিন্নিমা। কি সুন্দর দেখতে আপনাকে।
এই নাও জল। আগো, ঘোষগিন্নি তোমার কাছে আবার গয়না বানাতে দিয়েছে না?
হ্যাঁ বলো। হ্যাঁ, মান্তাসা।
ও মা, মান্তাসা কি ভালো! আমারও কিন্তু ওই রকম একজোড়া মান্তাসা চাই। ব্যাস, আমার আমার কতদিনের শখ।
হুম, এক জোড়া মান্তাসা বানাতে কত সোনা লাগে জানো? এ মেলা দাম পড়বে।
আহা, তুমি তো ঘোষগিন্নির গয়না থেকে সোনা চুরি করে আমাকে গয়না বানিয়ে দেবে। আমার জন্য তো আর আলাদা করে খরচ করতে বলছি না। হুম,
সেটা অবশ্য মন্দ বলনি, বুঝলে। তা এবারে ভাবছি ওনার গয়নায় অর্ধেকটাই খাদ মিশিয়ে দিই, কেমন?
এই তো তোমার বুদ্ধি খুলেছে।
আমি তোমাদের পাশের গ্রাম থেকে আসছি বাবা। সামনেই আমার বাপ মা মরা নাতনি সীমার বিয়ে, তাই কয়েকটা গয়না গড়াতে দেবো বাবা।
চেহারা দেখে তো মনে হচ্ছে না যে মালকড়ি তেমন কিছু আছে। এর গয়না বানিয়ে কিছু তেমন লাভ হবে বলে মনে হচ্ছে না। যাক, ঠাকমা, বলছিলাম কি যে আমি কিন্তু ধারে মাল দিই না, হ্যাঁ, ঘরের সোনা না থাকলে নগদ টাকা দিয়ে কিনতে হবে, বলে দিলুম।
হ্যাঁ বাবা, এই শেষ বয়সে আর মানুষের কাছে ঋণ করে রাখবো না বাবা।
তবে টাকা দেবেন কিভাবে? সোনা দানা তো বেচে খেয়েছেন বললেন।
আমার না খানিকটা জমি আর একটা ছোট্ট কুঁড়ে আছে, সেসব বেচেই ওই নাতনিটার বিয়ে দেব।
তা ঠিক আছে, তা কি কি গয়না বানাতে হবে বলেন, একটা লিস্টি বানাই।
ভাবছি ওই বুড়ির গয়নাগুলো থেকে লাভ করবো কি করে।
ও মা, সবার থেকে যেমন করো তেমনি করবে, সোনা কম খাদ বেশি।
আরে ধুর, বুড়ির টাকায় যে অল্প সোনার গয়না হবে তাতে বেশি খাদ মেশালে ভেঙেই যাবে, আবার গায়ে ওঠাতে হবে।
হুম, আচ্ছা শোনো, আরে বুড়িকে সব পিতলের গয়না বানিয়ে দাও, পরে সোনার জল করে দেবে, ব্যাস কিছুই বুঝতে পারবে না।
আরে বাহ, তাহলে তো প্রায় সবটাই আমার লাভ হবে গো।
তবে কেমন বুদ্ধি! হ্যাঁ, এর বদলে কিন্তু আমাকে একটা সোনার কানের দুল বানিয়ে দিতে হবে।
কি যে বলিস না বউ, সে তো দেবই।
বউয়ের বুদ্ধিতে পবন ওই গরিব বৃদ্ধাকে নকল গয়না বানিয়ে দেয়। তারপর তাই দিয়ে তার নাতনি সীমার বিয়েও হয়ে যায়। কিন্তু গোল বাঁধল এর পরে।
ছি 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 ছি, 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 বৌমা, হ্যাঁ, তোমার ঠাকুমা এরকম ভাবে নকল গয়না দিয়ে আমাদের ঠকালো।
বিশ্বাস করুন মা, ঠাকুমা আপনাদের ঠকায়নি। সে তার শেষ সম্বল বিক্রি করে আমার বিয়ের খরচ জোগাড় করেছে।
হ্যাঁ হ্যাঁ, খরচের নমুনা তো দেখতে পাচ্ছি বৌমা, এখন বুঝতে পারছি এইসব কাণ্ড করেছেন বলেই তিনি তীর্থে যাওয়ার নাম করে পালিয়েছেন। ছি ছি, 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 এই বাড়িতে তোমার জায়গা হবে না। যাও যাও, এক্ষুনি বেরিয়ে যাও।
হে ভগবান, এখন আমি কি করব? কোথায় যাব? আমার তো তিন কুলে আর কেউ নেই। ওই পবন শেখরা আমাদের এত বড় ক্ষতি করলো। সব আমার কপাল, সব আমার কপাল। দুর্ভাগ্য নিয়েই জন্মেছি আমি। এর থেকে তুমি আমাকে তুলে নাও ঠাকুর, তুমি আমাকে তুলে নাও ঠাকুর, তুমি আমাকে তুলে নাও।
কে তুমি বাছা? নিজের ভাগ্যকে দোষ দিচ্ছ কেন? কি হয়েছে?
কে আপনি?
আমি তোমার ভাগ্য দেবী। তোমার দুর্ভাগ্যের জন্য তুমি দায়ী নও বাছা, দায়ী ওই লোভী শ্যাকরা, আর তার উচিত শাস্তি সে পাবে। তুমি চলো, চলো আমার সঙ্গে।
কি চাই বুড়িমা?
চাই তো সোনার গয়নাই আমার এই মেয়ের জন্যে, কিন্তু তার আগে একটা গোপন কথা আছে।
এই গোপন কথা? কি গোপন কথা?
এই মেয়ের জন্য ওর দাদুর রেখে যাওয়া এক থলি মোহর আছে। শত কষ্টেও তাতে আমি হাত দিইনি। সেই মোহরের বদলেই তোমাকে সোনার গয়না দিতে হবে।
সে হয়ে যাবে, কিন্তু এর বদলে অনেক গয়না বানাতে হবে, সময় কিন্তু লাগবে বুড়িমা।
তা তো হবে না বাবা, আমার আজই চাই। তুমি এক কাজ করো না কেন, তোমার দোকানে যা গয়না তৈরি আছে সেগুলোই না হয় দিয়ে দাও, পরে মোহর গলিয়ে আবার বানিয়ে নিও।
কিন্তু এতগুলো মোহরের সমান ওজনের গয়না তো দোকানে নেই এখন বুড়িমা।
যা আছে তাই দাও, তাই দাও, লোকসান হলে তো আমার হবে।
বেশ বেশ, তাহলে তাই হোক। বাবা রে, এ তো একদিনেই রাজা হয়ে যাব মনে হচ্ছে।
কি হলো, তোমার দোকানে কি তৈরি গয়না নেই?
আরে না না বুড়িমা, বুড়িমা দাঁড়াও দাঁড়াও, আছে তো, এক্ষুনি দিচ্ছি। দোকানের সব গয়নাই তুমি নিয়ে চলে যাও, আমাকে শুধু থলিটা দিয়ে গেলেই হবে।
বেশ, তাহলে আমরা আসি বাবা। এ চল রে মা, পরে একবার মোহরগুলো গুনে গেথে নিও কিন্তু, রাজার আমলের মোহর কিনা।
আজ আমার যে কি আনন্দ হচ্ছে না। গুলো সোনার মোহর। ও গিন্নি, গিন্নি কোথায় গেলে গো? সারা জীবন লোক না ঠকালেও আর কোনো অভাব থাকবে না গো। এই দেখো কি এনেছি।
এই এই কি হলো কি?
আরে না গো না, এক বুড়ি কটা মাত্র গয়নার বদলে এক থলি সোনার মোহর দিয়ে গেছে গো, তাও আবার রাজার আমলের।
হ্যাঁ বলো কি গো? কই দেখি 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 দেখি, দাও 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 না তাড়াতাড়ি। হে কি গো, এই এই কোথায় তোমার সোনার মোহর? এই দেখো দেখো কতগুলো লোহার চাকতি।
কি হায় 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 গো, আমি সারা জীবন সবাইকে ঠকিয়ে বেরিয়েছি আর আমাকে ঠকিয়ে গেল এক বুড়ি। হ্যাঁ, এখনো বেশি দূর যেতে পারেনি নিশ্চয়ই। দেখাচ্ছি দেখাচ্ছি মজা। আবরে কোথায় গেলি তুই? এই যে এই যে বুড়ি, খুব চালাক তাই না? খুব চালাক। আসল সোনার গয়না নিয়ে বলে কতগুলো নকল লোহার চাকতি দিয়ে এসছো আমাকে। হ্যাঁ,
কেন, আসল টাকা নিয়ে তুমি যদি নকল পিতলের গয়না দিতে পারো, তাহলে আমিও বা কেন নকল মোহর দিতে পারবো না?
বাজে কথা রাখো, আমার গয়না ফেরত দাও।
আমি বুড়ি মা নই, আমি ভাগ্য দেবী। তোমাকে শিক্ষা দিতেই আজ আমি এখানে এসেছি। শুধুমাত্র তোমার লোভের কারণে আজ এই অনাথ মেয়েটা পথে বসেছে।
মা গো, মা গো, আমি আমার ভুল বুঝেছি মা। সারা জীবন এত পাপ করার পরেও আজ আমি তোমার দেখা পেয়েছি গো মা। ধন্য হয়ে গেছি গো মা। আমি প্রতিজ্ঞা করছি জীবনে জীবনে আর আমি কখনো কাউকে ঠকাবো না। বোন গো বোন, এই সমস্ত গয়না তোমার। আমি নিজে তোমার শ্বশুর বাড়িতে গিয়ে আমার অন্যায় স্বীকার করে আসব। তোমাকে তোমার জায়গা সসম্মানে ফিরিয়ে দেবো গো বোন। আমার কথা শোনো, আমি ঠিক কথা রাখবো।